নতুন করে বিতর্কের মুখে হিমি। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে কিছু ছবি, যেখানে দেখা যাচ্ছে এক যুবকের সঙ্গে হিমির একান্ত মুহূর্তের কিছু স্মৃতি। ছবিতে স্পষ্ট, এক সময় ছিল এমনও যখন ভালোবাসায় হারিয়ে গিয়েছিলেন হিমি। হাত ধরে কাঁধে মাথা রেখে একের পর এক সেলফি দেখে মনে হচ্ছে সম্পর্কটা ছিল বেশ গভীর। নেটিজেনরা তো হতবাক। কেউ লিখেছেন এটা কি হিমির প্রথম প্রেম, আবার কেউ মজা করে বলেছেন পুরনো প্রেমের ঝাঁপি খুলে গেছে। কিন্তু এখানেই চমক, অনেকেই বলছেন এগুলো পুরনো স্কুল বা কলেজ লাইফের ছবি হতে পারে। এখনও পর্যন্ত হিমির পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি। তবে যতই হোক, এই ছবিগুলো এখন ভাইরালের তালিকায় সবার ওপরে। নেটপাড়া এখন প্রশ্নে গরম, কি হবে হিমির পরবর্তী প্রতিক্রিয়া? আপনি কি মনে করেন এটা সত্যিই হিমির পুরনো প্রেম নাকি শুটিংয়ের কোনো ফটোশ্যুট? আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।